গাজায় খাদ্য সরবরাহ ধীরে ধীরে বাড়লেও এখনও ভয়াবহ মানবিক সংকট কাটেনি বলে জানিয়েছে জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম WFP. সাম্প্রতিক যুদ্ধবিরতির পর থেকে আরও বেশি সংখ্যক খাদ্যবাহী ট্রাক গাজায় প্রবেশ করছে, তবে এটি এখনও বিপুল সংখ্যক মানুষের প্রয়োজনের তুলনায় খুবই অপর্যাপ্ত। WFP জানিয়েছে, অক্টোবরের যুদ্ধবিরতির পর খাদ্য সহায়তা কিছুটা বাড়ানো সম্ভব হয়েছে, কিন্তু শীতকালীন আবহাওয়া ও ভারী বৃষ্টিপাতে অনেক জায়গায় খাদ্য সামগ্রী নষ্ট হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। এর ফলে সহায়তা পৌঁছানোর গতিতে নতুন চ্যালেঞ্জ দেখা দিয়েছে। সংস্থাটি জানায়, তাদের লক্ষ্য ছিল ষোলো লাখ মানুষের কাছে খাদ্য সরবরাহ করা, কিন্তু এখন পর্যন্ত তারা মাত্র পাঁচ লাখ ত্রিশ হাজার মানুষের কাছে খাদ্য পৌঁছাতে সক্ষম হয়েছে। এটি মোট চাহিদার মাত্র ত্রিশ শতাংশ। গাজার স্থানীয় বাজারগুলোতে ধীরে ধীরে কার্যক্রম শুরু হলেও খাদ্যের দাম এখনও সাধারণ মানুষের নাগালের বাইরে। অনেক এলাকায় একটি মুরগির দাম পৌঁছে গেছে পঁচিশ ডলার পর্যন্ত, যা যুদ্ধপীড়িত জনগণের আয় ক্ষমতার তুলনায় অত্যন্ত বেশি। WFP মুখপাত্র মার্টিন প্যানার বলেন, পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও প্রকৃত অর্থে স্বাভাবিক হতে আমাদের এখনও অনেক দূর যেতে হবে। গাজার পরিবারগুলোকে টিকে থাকতে নিয়মিত ও সতেজ সহায়তা দরকার। এদিকে ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজার বিভিন্ন এলাকায় এখনও উদ্ধার কাজ চলছে এবং নিহতদের পরিবারগুলো গভীর শোক ও মানবিক বিপর্যয়ের মধ্যে দিন কাটাচ্ছে।